বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন নিয়ে, গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। একেবারে ধামাকা অফারে দিয়ে দিব, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা, পেঁয়াজ কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ফুলি বডিটায় কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর পুরো দামানটায় হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, থ্রি ডি প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার পুরো বডিটায় দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কট সুতো দিয়ে খুবই সুন্দরভাবে খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, ওয়াও, খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা লক্সের। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। উন্নাটা হচ্ছে আপনার গ্লেজি কটন মুসলিনের ভিতরে, আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, মেইন কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। অল ওভার বডি হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা গর্জিয়াসের ভিতরে নিয়ে এসেছি, খুবই আনকমন একটা কালেকশন ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের, খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখাচ্ছি, খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেল দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো খুবই আনকমন একটা কালেকশন হবে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার, যেটা খুবই অসাধারণ দেখেন। আর এটা খুবই আনকমন একটা কালার, অনেকের পছন্দনীয় একটা কালার। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন, আমাদের অর্ডার করার পরে যদি দেখতেছেন আমাদের ড্রেসগুলো আপনাদের ভালো লাগতেছে না, আপনারা রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিলেই হবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গার অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর ওনাটা হচ্ছে আপনার মুসলিনের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে।
আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।